অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ হ্রস্বউতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। চলো বন্ধুরা, আবার প্রথম থেকে পড়ি ও শিখি। অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ হ্রস্বউতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। চলো বন্ধুরা, আবার প্রথম থেকে পড়ি ও শিখি।